তোমরা মৌলবাদ উৎখাত করবার বাংলার 12 কোটি মানুষ বসে বসে আঙ্গুল চষবে, এত সহজ নয়। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য এই যে ইসলাম দিয়ে বিশ্ব মানবতাকে রক্ষা করা যাবে, সেই ইসলামকে বলা হচ্ছে আজ মৌলবাদ। এক শ্রেণীর পরগাছা বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক ও মুনাফিকদের আচরণে আজ ইসলাম নিজের ঘরেই পরবাসী হয়ে আছে। বাংলাদেশে ইসলাম নির্মূল করা হবে একথা বলার সাহস তাদের নেই বলে ইসলামের জঘন্য দুশ্মনেরা ইসলামের নাম দিয়েছে মৌলবাদ। সুতরাং তারা মৌলবাদ উৎখাতের নাম করে মূলত ইসলামকে নির্মূল করার ষড়যন্ত্রকে পাকাপোক্ত করেছে। বাংলাদেশ ইসলামের জন্য সব থেকে বেশি উর্বর জমিন।